তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার সিক্স থেকে ব‍্যাপন নিয়ে আলোচনা করব। ব‍্যাপন যদি সহজে বোঝাতে চাই, তোমরা একটা পরীক্ষা বাড়িতেই করতে পারো, খুব সহজে হবে। একটা কাঁচের গ্লাস নেবে, তার মধ্যে খানিকটা জল ভরবে, এবার তার ভিতরে এক ফোঁটা পেনের কালি ফেলে দেবে, নীল হতে পারে, লাল হতে পারে, যে কোনো রঙের। প্রথমে যখন কালিটা ফেলবে কীরকম হবে, এই গ্লাসের মধ্যে ধরো প্রথমে এতটা জল আছে, এই জায়গায় ধরো নীল রঙের পেনের কালিটা ফেলেছো, তখন দেখবে বাকি জলটা পুরোটা ট্রান্সপারেন্ট হয়ে আছে, এই জায়গাটা তোমার কালিটার জন্য নীল হয়ে আছে। একটু সময় যদি রেখে দাও, দেখবে কি যে আস্তে আস্তে এই যে ড্রপটা ফেলেছিলে এই অংশ বরাবর পুরোটা আস্তে আস্তে নীল হয়ে যাচ্ছে, বাকি জায়গাটাও জলের রঙ আছে। আরও কিছুক্ষণ সময় পর দেখা যাবে যে পুরোটাই জলে হালকা নীল রং হয়ে গেছে এবং মানে রঙটা পুরোটা জলে ছড়িয়ে গেছে, জলটা ট্রান্সপারেন্ট নেই, পুরো নীল রঙটা পুরোটাই ছড়িয়ে গেছে। এটা হচ্ছে ব্যাপনের জন্য। বা ধরো তোমরা এটাও অনেকে খেয়াল করেছো, বাড়িতে ধরো যখন কোনো পুজো করা হচ্ছে বা প্রার্থনা করা হচ্ছে তখন অনেকেই ধূপ জ্বালায়। সেই যে ধূপ যখন জ্বালানো হচ্ছে সেই ধূপটা ধরো তুমি ঘরের একটা কোণে জ্বালাচ্ছ, কিন্তু কিছু সময়ের মধ্যে, কিছু সেকেন্ডের মধ্যেই সেই ধূপের সুন্দর গন্ধটা তোমার নাকে আসছে। সেটা কিভাবে হচ্ছে? ধরো এটা একটা ঘর, এই জায়গাটার একটা কোণে তুমি এই ধূপটা জ্বালিয়েছো, এর যে সুমিষ্টি গন্ধ সেটা সমস্ত ঘরের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সেটা কিছু সেকেন্ডের মধ্যে ছড়িয়ে পড়ে, তার ফলে গোটা ঘরটা এই যে ধূপের সুগন্ধ ছেয়ে যায়। ঠিক আছে? তাহলে এই পদ্ধতি, এগুলো সবই হলো ব্যাপনের জন্য হচ্ছে। যে প্রথমে যে উদাহরণটা দিলাম, এই যে জলের মধ্যে কালি ফেলা হলো, এটা জলটা তরল, কালিটাও তরল, তরলে তরলে ব‍্যাপন হলো। হুম এক্ষেত্রে যে ঘর, ঘরেতে কি আছে? বায়ু আছে, আর যে ধূপ থেকে যে ধোঁয়া বার হচ্ছে সেটাও একরকম কি মানে তোমার গ্যাস বলতে পারো বা বায়ু। তাহলে এই গ্যাসটাই বায়ুর মধ্যে ছড়িয়ে পড়ছে। তাহলে এক্ষেত্রে যে মানে তোমার ব‍্যাপন হচ্ছে এটা হলো গ্যাসে গ্যাসে ব‍্যাপন, এক্ষেত্রে হচ্ছে তরলে তরলে ব‍্যাপন। তাহলে এরকম ব‍্যাপন তরলে তরলে হতে পারে, গ্যাসে গ্যাসে হতে পারে, তরলে গ্যাসে হতে পারে, এরকমভাবে বিভিন্ন এই যে পদার্থের তিনটে অবস্থা, এগুলোর মধ্যেই ব‍্যাপন হতে পারে। ব‍্যাপন কাকে বলে? যে ভৌত প্রক্রিয়ায়, ভৌত বলছে কারণ এটা মানে জীবদেহের বাইরে ঘটে, জীবদেহের ভিতরেও ঘটে, জীবদেহের বাইরেও ঘটে। ভৌত প্রক্রিয়ায় নিজস্ব গতিশক্তির প্রভাবে দুটো পৃথক পদার্থের অণু বা আয়নগুলি বেশি ঘনত্ব স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে ছড়িয়ে পড়ছে এবং ততক্ষণ অবধি ছড়িয়ে পড়ছে ততক্ষণ না সমঘনত্বে উপনীত হচ্ছে, তাকে ব‍্যাপন বলছে। এই যে ব‍্যাপন, এটা ততক্ষণ অবধি চলতে থাকবে যতক্ষণটা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে আসছে এবং যতক্ষণ না সম ঘনত্বে উপনীত হচ্ছে। সম ঘনত্ব মানে এখানে যে কালি ফেলা হয়েছিল, কালিটা যতক্ষণ না পুরোটাতে পুরো জলটায় সমানভাবে ছড়িয়ে যাচ্ছে ততক্ষণ ততক্ষণ অবধি ব‍্যাপন প্রক্রিয়া চলতে থাকছিল। যেমন এইখানে ধূপকাঠি যে ঘরের মধ্যে জ্বেলেছো, সেই ধূপকাঠির গন্ধটা সর্বত্র সমানভাবে যতক্ষণ না ছড়িয়ে পড়ছিল ততক্ষণ ব‍্যাপন হয়েছে। তাহলে ব‍্যাপন ততক্ষণ অবধি চলতে থাকবে যতক্ষণ না সমগ্র জায়গার যে ঘনত্ব, সেটা গ্যাসের ঘনত্ব পারে ঘনত্ব হতে পারে বা ধরো তরলের ঘনত্ব হতে পারে, সেটা সব সময় সমান না হয় ততক্ষণ অবধি এই যে ব‍্যাপন সেটা চলতে থাকবে। ব্যাপনের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হলো ব‍্যাপন কঠিন, তরল, গ্যাস সমস্ত মাধ্যমে হয়। মানে কঠিনের মধ্যেও ব‍্যাপন হয়, তরলের মধ্যেও হয়, যেমন বললাম গ্যাসের মধ্যেও হয়। হলো এই প্রক্রিয়া ধীর গতিতে হয়। দেখো উদাহরণে প্রথমে যদি তোমরা এই পরীক্ষাটা করো, দেখবে তরলের মধ্যে কালি ফেলে এই গোটা প্রসেসটা হতে, মানে কালিটা পুরোটা জলের মধ্যে ছড়িয়ে যেতে হয়তো দশ থেকে পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড সময় লাগলো, কিন্তু ঘরের মধ্যে এক করে যেই তুমি ধূপকাঠি জ্বালাবে সেই সুগন্ধ খুব খুব তাড়াতাড়ি ঘরের মধ্যে ছড়িয়ে পড়বে, যেমন তিন চার সেকেন্ডের মধ্যে। তাহলে মানে কঠিনের মধ্যে যে ব‍্যাপন সেটাতে অনেক সময় লাগে, তরলে তার থেকে কম লাগে, বায়ুতে আরও কম লাগে। ঠিক আছে, তাপমাত্রা বাড়ালে ব‍্যাপন তাড়াতাড়ি হয়, যত তাপ দেবে ব‍্যাপন তাড়াতাড়ি হবে। যেমন বলি, ধরো তুমি এই জিনিসটাই যখন এই জলের মধ্যে কালি ফেলেছিলে, যদি এদিক দিয়ে তুমি তাপ দাও তাহলে দেখবে কালিটা কিন্তু এখানে যদি তাপ দিতে দেখতে কালিটা আরও তাড়াতাড়ি জলের মধ্যে দ্রবীভূত হয়ে পড়ছে। কেন? যত তাপ দেওয়া হয় এই যে পদার্থের অণুগুলো আরও তাড়াতাড়ি মুভ করে, মানে চলাচল করে, তার ফলে আরও তাড়াতাড়ি মিশে যায়। তাহলে তাপমাত্রা যত বাড়ানো হবে ব‍্যাপন তত তাড়াতাড়ি হবে। আর তারপরে হলো একই উষ্ণতায় গ্যাসীয় অবস্থার চেয়ে দ্রবণে ব‍্যাপন মানে তাড়াতাড়ি ঘটে। তারপরে হলো একই উষ্ণতায় গ্যাসীয় অবস্থার চেয়ে দ্রবণে ব‍্যাপন ধীরে ঘটে। মানে যদি এই দুটো টেম্পারেচার ধরো একই হয়, ঘরের টেম্পারেচারও ধরো তিরিশ ডিগ্রি, জলেরও তাই, এই দুটোতেই যদি তোমার মানে ব‍্যাপন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই যে বায়ুতে বায়ুতে বা গ্যাসে গ্যাসে ব‍্যাপন তাড়াতাড়ি হবে, তরলে তরলে কম হবে। কারণ দেখো কঠিনের যে অণুগুলো সেগুলো বেশি তল চলাচল করে না, তরলের যে অণুগুলো সেগুলো তার থেকে বেশি চলাচল করে, গ্যাসের যে অণুগুলো সেগুলো তার চেয়েও বেশি চলাচল করে। যে যত তাড়াতাড়ি চলাচল করবে তার পুরো জায়গাটায় ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা তাড়াতাড়ি হয়, তার ফলে ব‍্যাপন সব খুব তাড়াতাড়ি সমঘনত্বে উপনীত হয়। সেই জন্য বায়ুতে বা গ্যাসের মধ্যে যে ব‍্যাপন সেটা খুব তাড়াতাড়ি ঘটে।
তারপর হলো একই উষ্ণতায় একই মাধ্যমে হালকা অণুদের থেকে ভারী অণুদের ব‍্যাপন ধীরে ঘটে। যখন অণু ভারী হয়ে যায় অণুর চলাচল কমে যায়, মুভমেন্ট কমে যায়। মুভমেন্ট কমে গেলে ও নড়াচড়া ধীরে ধীরে করবে, তার ফলে সেই ব্যাপনটা হতে বেশি সময় লাগবে। এবার আসি ব‍্যাপন সংক্রান্ত বিভিন্ন প্রশ্নে। এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে, সেই জন্য ভালো করে এই জায়গাটা ভালো করে শুনে নাও। প্রথম যে প্রশ্ন সেটা হলো ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে কেন? ফুল থেকে কখনো কখনো কোনো মিষ্টি সুগন্ধ বার হয়, সেই মিষ্টি সুগন্ধটা বাতাসের মাধ্যমে, এগুলো যেহেতু উদ্বায়ী হয়, বাতাসের মাধ্যমে খুব সহজেই চারপাশে ছড়িয়ে পড়ে। তার ফলে মৌমাছিদের যে ধরো ঘ্রাণেন্দ্রিয়, সেইখানে গিয়ে একরকম বিশেষ প্রোটিন থাকে, সেই বিশেষ প্রোটিনটা এই যে উদ্বায়ী পদার্থটাকে চিনে নেয় এবং তার ফলে মৌমাছিরা সেই গন্ধে সেই মানে সোর্স কোথায়, সেটার উৎস কোথায় সেটা জেনে নেয়। সেটা জানার জন্যই মৌমাছিরা সেই ফুলেতে চলে আসছে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো যে এগুলো প্রত্যেকটা কিন্তু একই রকমই উত্তর হবে, কারণ এগুলো সব জায়গায় সমস্ত জায়গাতেই ঘটছে ব‍্যাপন। মানে ধরো কোনো একটা ফুল, কোনো একটা ফল, এগুলো থেকেই যে মিষ্টি সুগন্ধ বার হচ্ছে সেগুলো উদ্বায়ী পদার্থ বাতাসে ছড়িয়ে পড়ছে। এবার এবার ধরো এই যে ফল খেতে ড্রসোফিলা মাছিরা চলে আসে, বা ধরো ফুলের মধু খেতে মৌমাছিরা আসছে, তাহলে এই যে মৌমাছি বা ড্রসোফিলা, এদের যে ঘ্রাণেন্দ্রিয়, সেই ঘ্রাণেন্দ্রিয়ে বিশেষ বিশেষ প্রোটিন থাকে। এই বিশেষ বিশেষ প্রোটিনগুলো বিশেষ বিশেষ উদ্বায়ী পদার্থের সাথে যুক্ত হতে পারে। যেমন ধরো ড্রসোফিলা মাছির যে ঘ্রাণেন্দ্রিয়ের প্রোটিনটা যুক্ত হচ্ছে, ধরো এই যে ফল থেকে যে উদ্বায়ী গন্ধ বার হচ্ছে, মিষ্টি গন্ধ সেটা, বা ফুল থেকে যে ভালো গন্ধ বার হচ্ছে সেটা মৌমাছির ঘ্রাণেন্দ্রিয়ের প্রোটিনটা চিনে নিচ্ছে। তার ফলে প্রোটিনের সাথে এই যে উদ্বায়ী পদার্থগুলো যুক্ত হয়ে যাচ্ছে এবং ওরা ওখান থেকেই বুঝতে পারে যে এটার উৎস কোথায়, সেই অনুযায়ী ওরা সেই পথ ধরে সেই ফুলে বা ফলে চলে আসছে, ঠিক আছে? ফল দেখবে যখন গোটা বিক্রি করে বা ফল গোটা থাকে তখন কিন্তু মাছিরা আসে না, যে ফল কাটা হয় তখনই ফল থেকে একটা মিষ্টি সুগন্ধ বার হয়, যেটা তোমার কাছে হয়তো অতটা কিছু মানে অতটা গন্ধ যে বিশেষ আমরা পাই ওরকম নয়, কিন্তু ড্রসোফিলা মাছিরা, যে মাছিরা ওই ফলের মাছি, ফলের মাছিরা এটার গন্ধ পায় এবং তারা বাতাসের মাধ্যমে সেই গন্ধটা ছড়িয়ে পড়ছে ব‍্যাপন প্রক্রিয়া, এবং তাদের ঘ্রাণেন্দ্রিয় মানে ড্রসোফিলা মাছিদের যে ঘ্রাণেন্দ্রিয়ের প্রোটিন এই যে উদ্বায়ী পদার্থটাকে চিনে নিচ্ছে এবং ওরা সেই গন্ধ শুকেই ফলেতে এসে চলে আসে। একইভাবে বাদুড়রাও যে সমস্ত গাছে ফল ধরে অনেক সময় সেই গাছে ফল খায়। ইভেন আমাদের বাড়ির পাশে যে পেয়ারা গাছ আছে সেখানেও বাদুড়রা সেই পেয়ারা খায়, সেজন্য সেই ফল যখনই ধরে না সেই ফল খেতে কিন্তু বাদুড়রা চলে আসে একইভাবে ফলের গন্ধে। মানে এদের দেহে বিশেষ বিশেষ কিছু তোমার ঘ্রাণেন্দ্রিয় প্রোটিন আছে যেগুলো এই ফলের গন্ধ, ফুলের গন্ধ এগুলোকে চিনে নিতে পারে। এবার হয়তো আমরা এটাকে বুঝতে পারবো না, কারণ আমাদের ক্ষেত্রে হয়তো সেই প্রোটিনটা নেই, সেজন্য আমরা ওরমভাবে স্ট্রংলি সেই গন্ধটাকে চিনতে পারছি না। একইভাবে পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে। পেঁয়াজ যখন কাটা হয়, পেঁয়াজ থেকে একরকম সালফার জাতীয় একরকম উদ্বায়ী পদার্থ বার হয় যাতে সালফার আছে, সেটা খুব সহজে চারিপাশে ছড়িয়ে পড়ে এবং এটা আমাদের চোখে গিয়ে চোখ জ্বালা করায় এবং সেখান থেকে চোখ থেকে জল বার করে। ঠিক আছে, তাহলে যে পেঁয়াজ কাটলে পেঁয়াজের ভিতরে যেহেতু অনেকটা সালফার থাকে, তো এটা কাটলেও এখান থেকে একটা সালফার যে বার হয় সেটা উদ্বায়ী এবং বায়ুর মধ্যে ছড়িয়ে পড়ছে, সেটা আমাদের নাকের মাধ্যমে চোখে যায় বা চোখ সরাসরি চোখে গিয়েও চোখ জ্বালা করে। এরপরের যে প্রশ্ন সেটা হলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার প্রশ্ন আসে, জেকবসন অর্গ্যান কি সেটা দিয়ে প্রশ্ন আসে, বা সাপ প্রায় জিভ বার করে কেন সেটা দিয়েও প্রশ্ন আসে। দেখো, এটা হয়তো অনেকেই জানো, সাপ কিন্তু শুনতে পায় না। তাহলে সাপ কি করে, ওদের আশেপাশের যে জায়গাটা সেটা কে কে আছে বা কোন কোন প্রাণী আছে সেটা ওরা এই জিভের মাধ্যমে বুঝতে পারে। ধরো ওরা জিভ বার করে এবং আশেপাশে যদি কোনো জীব থাকে বা প্রাণী থাকে তাদের দেহ থেকে একরকম উদ্বায়ী পদার্থ বার হয়, যেটা কিন্তু আলাদা করে আমরা হয়তো বুঝতে পারছি না, কিন্তু সেই উদ্বায়ী পদার্থটা বাতাসে মিশে যাচ্ছে। যেমন ধরো কোনো প্রাণী থাকলে তার ফেরোমন হতে পারে বা কোনো অন্য কোনো প্রাণীর গায়ের একটা স্মেল হতে পারে, ঠিক আছে, সেটা বাতাসে ছড়িয়ে যাচ্ছে উদ্বায়ী পদার্থ বলে ব‍্যাপন প্রক্রিয়ায়। এবার সেই স্মেলটা ওদের মানে সাপেদের, এ ওরা যখন জিভ বার করে না, সেই জিভের মধ্যে এই যে যৌগটা আটকে যাচ্ছে, তারপর ওরা জিভটা ভিতরে ঢুকে নিয়ে ওপরের তালুতে ঠেকায়, মানে ওদের মুখের ওপরের তালুতে ঠেকায়। সেই তালুতে একরকম বিশেষ প্রোটিন আছে যেটা এই জিনিসগুলোকে চিনতে পারে, মানে এই যে উদ্বায়ী পদার্থগুলো সেগুলোকে চিনতে পারছে এবং সেটা ওদের মস্তিষ্কে বিভিন্ন রকম উদ্দীপনা পাঠায় এবং সেখান থেকেই ওরা বুঝতে পারে যে আশেপাশে কোন কোন প্রাণী আছে না আছে। এই যে ওরা জিভটা বার করলো, উদ্বায়ী পদার্থের যে অণু এটা লেগে গেল এবং জিভটা তারপর ওপরের তালুতে ঠেকাচ্ছে। এই তালুটা হলো একরকম বিশেষ মানে অঙ্গ বলতে পারো, এটার মাধ্যমেই ওরা যেহেতু সেন্স করতে পারে সেই জন্য এটাকে জেকবসন অর্গ্যান বলে। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপরে হলো ফেরোমন কি, এর গুরুত্ব কী? ফেরোমন জিনিসটা হলো ধরো এমন বেশ কিছু প্রাণী আছে, পতঙ্গ পতঙ্গ আছে, তৃণভোজী বা মাংসাশী, এই সমস্ত প্রাণী আছে, এদের দেহ থেকে একরকম বিশেষ গন্ধ বার হয় যেটা অন্যান্য প্রা অন্য মানে অন্য লিঙ্গের প্রাণীকে আকর্ষ আকর্ষিত করে, সেইটাকে ফেরোমন বলে। যেমন ধরো একরকম মানে স্ত্রী মথ আছে, তার দেহে থেকে যে ফেরোমন বার হয় সেটা পুরুষ মথকে মানে বহু দূর থেকে ওর কাছে আসতে বাধ্য করে। বা ধরো অনেক সময় তোমরা খেয়াল করবে যে কুকুর বা বেড়াল এরা ওদের নিজস্ব টেরিটরি বা এলাকাতে বারবার ইউরিন পাস করে। এটা করে যে ওদের ইউরিনেশন দরকার সেই জন্য নয়, ওরা ইউরিনেশন করছে এটার মাধ্যমে ওরা ওদের টেরিটরিটাকে মার্ক করে। বিশেষ করে বেড়াল এবং বাঘ জাতীয় প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়, বাঘ ওদের যে নির্দিষ্ট জায়গা, এটাই ওর জায়গা, ওরা কিন্তু সেইটা মার্ক করে, মানে বারবার কোনো গাছের গায়ে, শিলার গায়ে, পাথরের গায়ে, বিভিন্ন জায়গাতে পরপর পরপর ইউরিনেশনের মাধ্যমে, মানে ওরা ওইটা দিয়ে ওই জায়গাটায় ওর সীমা সীমানা সেইটাকে ওরা মার্ক করছে, ঠিক আছে। দেখো একইভাবে এই যে ফেরোমনের মাধ্যমে বিভিন্ন প্রাণীরা মানে স্ত্রী প্রাণীর প্রতি পুরুষ প্রাণী আকৃষ্ট হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে। সেজন্য ফেরোমন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা যে কোনো প্রাণীর ক্ষেত্রেই না তাদের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করছে। এরপরে যে লাস্ট প্রশ্ন সেটা হলো চেতনানাশক পদার্থগুলো যেগুলো আমাদেরকে মানে অ্যানেস্থেশিয়া করতে করতে ব্যবহার হয়, সেই পদার্থগুলো গ্যাস রূপে দেওয়া হয় কেন? এই পদার্থগুলো অ্যাকচুয়ালি গ্যাস রূপে প্রশ্বাসের সাথে দেওয়া হয় যাতে এটা খুব সহজে আমাদের শরীরে যায়, গিয়ে আমাদের মস্তিষ্কর যে চেতনা সেটাকে কিছুক্ষণের জন্য সরিয়ে দিতে পারে। যে গ্যাস রূপে দেওয়া হয় কারণ যেহেতু গ্যাস অণুগুলোর চলাচল বেশি, চট করে আমাদের শরীরে গিয়ে ব‍্যাপন প্রক্রিয়ায় প্রবেশ করছে এবং আমাদের যে স্নায়ুগুলোকে সেগুলোকে দুর্বল করে দিচ্ছে বা স্নায়ুগুলোর কার্যকারিতা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। ইভেন যে কি এমন কিছু অ্যানেস্থেশিয়া আছে যেগুলো ব্লাডে দেওয়া হয়, কিন্তু সেই ব্লাডে দেওয়ার সাথে সাথে কিন্তু সেইটা আলটিমেটলি গিয়েই না স্মেলেই কাজ করে একটা, সেটা গিয়ে একটা নাকের মধ্যে এমন একটা স্মেল দেয় যেটাতে খুব সাথে সাথে অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এগুলো প্রশ্বাসের সাথেই বা গ্যাস হিসাবেই যাচ্ছে শরীরে, যাতে এটা শরীরে খুব সহজে এটা কাজ করছে। পরের যে প্রশ্ন সেটা হলো দুজন যক্ষ্মা রোগী আছে, একজনের দেহে যক্ষ্মার জীবাণু বাধা বাসা বেঁধেছে শুধুমাত্র পিঠের হাড়ে, আর একজনের ফুসফুসে, কার দেহ থেকে এই রোগ ছড়াবার সম্ভাবনা বেশি? দেখো যার ফুসফুসে যক্ষ্মা হয়েছে তার কাশি হবে, কাশির মাধ্যমে সেই যক্ষ্মার জীবাণু খুব সহজেই ছড়িয়ে পড়বে এবং সেটা ব‍্যাপন প্রক্রিয়ায় ছড়িয়ে পড়বে। যেহেতু আমরা জানি যে গ্যাসের ক্ষেত্রে ব‍্যাপন হার অনেক বেশি সহজে ছড়িয়ে পড়বে, সেখান থেকে মানে এই যে রোগ ছড়াবার সম্ভাবনা অনেকটা বেশি, তাহলে এটা হবে যার ফুসফুসে যক্ষ্মা হয়েছে তার থেকেই রোগ ছড়াবার সম্ভাবনা অনেকটা বেশি। তারপর হলো তারপরে যে প্রশ্ন সেটা হলো বাড়িতে গ্যাস লিক করলে কী কী করণীয়? বাড়িতে যে রান্নার গ্যাস আছে সেই গ্যাস সিলিন্ডার যদি লিক করে, প্রথম কথা হলো বাড়ির চারপাশে জানলা দরজা খুলে দিতে হবে। দ্বিতীয় হলো কোনো রকম কোনো সুইচ অন করা যাবে না, কোনো রকম কোনো প্লাগের কোনো সুইচ অন করা যাবে না। তৃতীয় হলো কোনো রকম কোনো দেশলাই কাঠি বা তোমার লাইটার এগুলো কিছু জ্বালানো যাবে না, কারণ যেহেতু রান্নার গ্যাসটা চারিদিকে ছড়িয়ে গেছে, তুমি যদি একটা দেশলাই কাঠিও জ্বালো সেখান থেকে কিন্তু বিস্ফোরণ হতে পারে। আর লাস্ট হলো তুমি বাড়িতে যে কোনো রকম সুইচও অন করতে পারবে না, কারণ সুইচ অন করলে অনেক সময় সেখানে স্ফুলিঙ্গ সৃষ্টি হতে পারে এবং সেখান থেকেও মানে সেই গ্যাস যেহেতু চারপাশে এসে আছে সেই গ্যাস কিন্তু জ্বলে যাবে। সেই কারণে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং খুব সহজে যত তাড়াতাড়ি সম্ভব এই গ্যাস কোথায় লিক করছে সেটা খোঁজ করতে হবে এবং যথাযথ তার এগেনস্টে মানে সতর্কতা নিতে হবে। লাস্ট হলো বদ্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কের যে গ্যাস সেটা ফুসফুসে ঢুকলে কী হয়? বদ্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কের যে গ্যাস সেখানে তৈরি হয় এইচ টু এস গ্যাস। হুম, এবার এই যে এইচ টু এস গ্যাস এটা কিন্তু খুব ভারী গ্যাস, ফলে তুমি যদি সেপটিক ট্যাঙ্কের মানে ঢাকনা খুলেও রাখো সেই গ্যাস যে বেরিয়ে যাবে সেটা নয়, যেহেতু গ্যাসটা ভারী সহজে এর ব‍্যাপন হয় না, সেই জায়গা থেকে বার হয় না। এবার ধরো কখনো সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার উদ্দেশ্যেই হোক বা নর্দমা পরিষ্কার করার উদ্দেশ্যেই কোনো মানুষ যদি তার ভিতরে নামে, সে কিন্তু এই যে এইচ টু এস গ্যাস তার শরীরে ঢুকে বিষাক্তকরণ হতে পারে এবং সে অসুস্থ হয়ে পড়তে পারে, ঠিক আছে। সেই জন্য বদ্ধ নর্দমা সেপটিক ট্যাঙ্কে মানে সহজে কোনো মানুষ সম্পূর্ণ নেমে পরিষ্কার করা মানে বারণই করা হয় যতটা ওপর থেকে সম্ভব, এবং তার সাথে সাথে যে এইচ টু এস গ্যাস আছে এইটা কিন্তু খুব ক্ষতিকারক মানুষের শরীরের জন্য, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.